যে জেলা কমিটি একটা ডেট ফিক্সড করে দিবে তার জন্য তো আমরা এখানে আঠেরোই মাঘ প্রাণকৃষ্ণ সিং লায়ার কারাবাড়াই এখানে অনুষ্ঠিত হবে ধারণ করে প্রাণকৃষ্ণ সিং লায়ার প্রথম এক নম্বর কারাই একান্ন হাজার টাকা একান্ন হাজার টাকা প্রাইজ থাকবে এবং রসিকদের জন্য একটা আমরা শ্বাস প্রাইজ থাকবে সেটা হলো একটা ভেড়া ওনারাকে দেওয়া হবে হারুক চাই জিতুক আজকে আমরা ঝাড়গ্রাম গ্রামে বড় থানার অন্তর্গত ঝাড়গ্রাম গ্রাম পানু সিং লায়ার গ্রাম এখানে সম্ভবত যে এই কারণে যে উনি জেলা কমিটিকে আজকে ডেকেছিলেন তার জন্য আমরা এই ধান ফান উঠাউটি থাকা সত্ত্বেও যেহেতু একটা আমাদের দায় বর্তায় যে তিনি যখন ডাকিয়েছেন তখন ওনার গ্রাম

জেলা কমিটিকে একটা নির্দেশ দিলেন যে কাড়াটার আটাই মাগ আমার একটা আসর হবে আপনারা সেই ডিক্লারেশনটা করে দেন তো আমরা দারগ্রাম গ্রামে এসে এটাই ডিক্লারেশন করলাম যে আটাই মাগ মনু আর যে আসর সেটা ধারগ্রাম গ্রামে অনুষ্ঠিত হবে এরপর বিনন্দা কিছু বলছে। জোহার দণ্ডবত ছোট বড় যারা আছেন সকলকে আন্তরিক ভালোবাসা মানভূম রক্ষা কমিটির পক্ষ থেকে তার আগে একটা আমি মহান ব্যক্তির নাম করছি যার নেতৃত্বে দু হাজার ষোলো সালে কারাওড়াই বন্ধ হয়েছিল যার নেতৃত্বে ওই তো অনেক ডেপুটেশন অনেক কিছু করেই আমরা পুনরায় শুরু করেছে আমাদের সেই মহান ব্যক্তি যে মানভূমের মানে বিদ্রোহী নেতা মূল খুঁটি মূল মানতা মাননীয় অজিত প্রসাদ মাতো ওনাকে সবাই গড় জোহার জানাচ্ছি এবং যারা মানভূম সংস্কৃতি যারা এখনো মানে বর্তমানে লাগিয়ে আছে মানভূম সংস্কৃতি রক্ষার জন্য তারাকে আমি গড় জোহার জানাচ্ছি এখানে আমরা জেলা কমিটি উপস্থিত হয়েছি আমরা ধারগাম ধার ধারগাঁ গ্রামে প্রাণকৃষ্ণ সিং লেয়ার বাড়িতে কেন উনি ইউটিউবে বা এরখান ভাবু আমরা বলেছিলেন যে জেলা কমিটি উনি এখানে উপস্থিত হওয়ার জন্য যাই হোক উনার সম্মান যেহেতু মানভূমের ঐতিহ্য বজায় রেখেছেন উনি এখনো বর্তমান চলছে সেই আমাদের মানভূমের সাংস্কৃতিক কারা লড়াই মরুগ লড়াই ছো নাচ নাচনি নাচ নাটা নাচ সবটাই করম নাচ সকলেই আমরা এই মানভূম সংস্কৃতির মধ্যে পড়ে যাই আমাদের এখানে উপস্থিত আছেন বিনয় কৃষ্ণ মা তো এখানে উপস্থিত আছেন আমাদের এই কি বলে গুণধর্মা তো উপস্থিত আছেন আমাদের বর্তমান সম্পাদক সুবচ চন্দ্র মাহাতো এবং আপনাদের সকলে সব পরিচিত আছেন প্রাণকৃষ্ণ সিং আমাদের মানে জেলা দেবেন মাহাতো উপস্থিত অজয় মাহাতো উপস্থিত আছেন আমাদের ভেনার আশিস মাহাতো উপস্থিত আছে কোর কমিটির মেম্বার স্বপন মাহাতো উপস্থিত আছেন আপনাদের সকলে পরিচিত মানিক মাহাতো এবং উপস্থিত আছে বংশীধর মাহাতো এবং আরো লালটু মাহাতো এবং উপস্থিত আছেন আমাদের এইখানে ধারগ্রামের মানে ছোট বড় মানবমতের সকল রকমের রসিকগণ আমি বলতে চাইছি যে আগামী যে কি লায় আমরাকে ডাকি যে জেলা কমিটি একটা ড্রেস ফিক্সড করে দিবে তার জন্য তো আমরা এখানে আঠেই মাগ প্রাণকৃষ্ণ সিং লায়ার কারাবড়াই এখানে অনুষ্ঠিত হবে ধারণ গ্রামে তার প্রাইজ হয়তো অবশ্যই থাকবে হয়তো আমাদের মূল খুঁটি বলে দিয়েছে অজিত মাহাতো যেভাবে নেতৃত্ব দিয়েছে সেভাবে আমার এই নেতৃত্ব চলছি এবং চলব তিনি বলেছেন যে একান্ন হাজারের বেশি নাই আমরা তাই প্রাণকৃষ্ণ সিং লায়ার প্রথম এক নম্বর কারাই একান্ন হাজার টাকা একান্ন হাজার টাকা প্রাইজ থাকবে এবং রসিকদের জন্য একটা আমরা শ্বাস প্রাইজ থাকবে সেটা হলো একটা ভেড়া ওনারাকে দেওয়া হবে হারুক চাই জিতুক এবং আমার আরেকটা বিশেষ অনুরোধ যা গত করেছিলি এখনো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন আমাদের কালা লড়াই সম্পূর্ণ ভাবে বন্ধ থাকবে এবং আমরা এখানে জেলা কমিটি যারা উপস্থিত আছেন এবং যারা দর্শক বৃন্দ আছে যারা এই চ্যানেলটা দেখবেন সবাই মাধ্যমিক পরীক্ষা উচ্চ মাধ্যমিক চলাকালীর কোনো মাঝখানে এবং মানে পরীক্ষা সাত দিন আগে সম্পূর্ণ ভাবে বন্ধ এবং পরীক্ষা শেষ হবে পুনরায় ঘুরে মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটির কারা লড়াই যে লড়াই অনুষ্ঠান শুরু হবে আর বেশি কিছু না বলে জোহার দণ্ডবোধ অজিত মাতো জিন্দাবাদ আমার নাম প্রাণকৃষ্ণ সিং লায়া

এখন তারা আজ আমরা বললি তো আজিয়াল যদি কেউ নাম দিতে ইচ্ছুক হয় তারা নাম দিতে পারে এটা আটই মাঘ আমার লড়াই তো আর বলবো আপনারা যদি নাম দিতে ইচ্ছুক থাকো তাহলে যত জলদি আপনারা পারেন নাম দেবে তবে দশ দিন আগেই মানে আমরা নাম লিয়াটা বাতিল করবো তারপর আমরা ওটা ফিক্স গিফ্ট করিয়া আর ছাড়িয়ে দিব মানে কোনটা কোনটা সকলকে প্রণাম জানাই আজকে আমরা এসে পড়েছি ধারগ্রাম বুড়াবাজার থানার অন্তর্গত সিং লায়ার বাড়ি যাই হোক উনি বলছে দেখো আমার মেলা তো অন্যান্য বছর হয়তো ওখানের উনত্রিশে হয়েছে এগারো বছর হয়েছে তো যাই হোক এই বছর তো লড়াই হয়ে গেল তিরিশে কার্তিক সেই জন্য একটু মেলাটা পেছকনাই করবো তাহলে ওই ফ্রিস ডেট হয়ে গেল আটই মাঘ তাহলে যাই হোক আটাই মার্চ কারা যেটা পানকৃষ্ণ সিং বাবুর হচ্ছে তার হয়তো কারা আরও অনেক থাকবে বারো পরে আপডেটে উনি বলবে তো যাই হোক আমাদেরকে যেটা বার্তা দিলে এক নম্বর কার্ড যেটা প্রাইজ রাখিয়েছে উনি যেটা আমাদের কমিটির সিদ্ধান্ত আছে মানুষ সাংস্কৃতিক যে একান্ন হাজার টাকা প্রাইজ থাকবে এবং ফুর্তির ফুর্তিরভাবে একটি ভেড়া রেখে দিয়েছে যাই হোক ওটা হারলেও দিবে জিতলেও দিবে ভেড়াটা তারপরে যেটুকু হচ্ছে কারার যে বিডিও এই মানে ভিডিও ছা ছাড়বে আর কি এই বাবুরা যদি আজকে ছাড়তে পারে আজকে থেকে নাম দেওয়া শুরু হবে মোটামুটি কার সঙ্গে কার কি মানে ফ্রিজ হবে আর কি খারাপ তো যাই হোক আরাম বেশি কিছু বললি না বিনয় বাবুকে কিছু বলার জন্য আমি মাক্রোপোন তুলে দিচ্ছি নমস্কার সম্মানীয় আমার মূল মমতা মূল খুঁটি অদিতি প্রসাদ মাহাতো মহাশয় ওনার নেতৃত্বে ষোলো সাল থেকে যে আমাদের মানভূম সংস্কৃতি রক্ষা কমিটি পথ শুরু করেছে এখনো পর্যন্ত আমরা সামনে আরো শক্তিশালী কমিটি করার জন্য যে সুস্থভাবে যেন আমাদের সাংস্কৃতিক রক্ষা কমিটি লড়াই পরিচালনা করে তো আজকে প্রাণ কৃষ্ণা সিং আমাদেরকে জেলা কমিটি ধারগ্রাম গ্রামে আমরা কর কমিটি উপস্থিত আছি কর কমিটি উপস্থিত থেকে আপনাদেরকে তো ওনারা বললেন আটই মার্চ আপনারা যেসবের রসিক আছেন আপনাদের যার যার ইচ্ছুক আপনারা অবশ্যই কাল থেকেই নাম দেওয়ার শুরু আপনারা যত তাড়াতাড়ি পারবেন আধার কার্ড জমা করবেন